আরেক ভাই প্রশ্ন করেছেন, আমার বাবা মারা গেছে, জীবিত থাকা অবস্থায় রমজান মাসে রোজা রাখেনি অসুস্থ থাকার কারণে, কিন্তু কোনো কাফফারাও দেয়নি, কিন্তু তার হয়ে কি কাফফারা দেওয়া যাবে বা কীভাবে?
আবার প্রশ্ন, রমজান মাসে রোজা না নামাজ?
জি, রমজান মাসে, রমজান মাসে রোজার কথা বললাম,
রমজান মাসে রোজা রাখতে পারেনি, তখন অসুস্থ ছিল, তারপরে
তারপরে মারা গেছে, কাফফারাও দেয়নি, এর জন্য এখন কাফফারা দেওয়া যাবে কিনা?
হ্যাঁ
তারপর
রোজা যদি রমজান মাসে অসুস্থ থাকে আর অসুস্থ থাকার পরে আর সুস্থ না হয়, সুস্থ হওয়ার চান্স পেল না, আর সে অসুস্থতায় মারা গেল, তাহলে তার জন্য এই রোজার কাজাও নেই আর এর ফিদিয়াও জরুরি নেই, কারণ তার উপর ফরজ হওয়ার যে আছে ফাইদ্দা তুমি ইয়ামিন ওখার, ওই সময়টা আসেনি। কিন্তু যদি সময় পেয়ে থাকে তাহলে তার জন্য রোজার কাজা ফরজ হবে, এই জন্য গুনাহগার হবে। তো এই ক্ষেত্রে দেখতে হবে যে আপনার আব্বা অসুস্থ হওয়ার পর সুস্থ হয়েছিল কিনা। যদি সুস্থ হয়ে থাকে তাহলে তখন তারপর রোজাটা কাজা করা ফরজ হয়ে গেছে। আর যদি কাজা না করার সুযোগ পায় তাহলে ফিদিয়ে দেবে। এখন ফিদিয়ে যদি না দিয়ে থাকেন তো ফিদিয়ে দিয়ে দেন শুধু। তবে যদি মধ্যখানে সুযোগ পেয়ে থাকে, সুস্থ হয়েছে আর কাজা করতে পারতো অথচ কাজা করেনি, তাহলে চলবে না, তাহলে গুনাহগার হবে। এর জন্য মারা গেছে। আর তো এর গুনাহ সারাবার উপায় হচ্ছে যে আপনারা নেক আমল পৌঁছান এবং ফিদিয়া তার পক্ষ থেকে দিয়ে দেন, আল্লাহ হয়তো মাফ করবেন। গরিব মিসকিনদেরকে, যাদের খাদ্যের অভাব রয়েছে, এমন মিসকিন গরিব যাদের খাদ্যের অভাব রয়েছে, একবারের খাবার নেই অথবা দুইবার, একবার দুইবার আছে কিন্তু তিনবারের খাবার নেই, এইরকমগুলিকে গরিব অথবা ফকির অথবা মিসকিন বলে। মিসকিন যার হয়তো দুইবার খাবার আছে একবার নেই, বা একবার আছে একবার নেই। আর ফকির যার হয়তো একবারও খাবার নেই। ওলামা একরাম সামান্য পার্থক্য করেছে, যদিও এগুলো নিয়ে এর ব্যাখ্যা নিয়ে দুটি মতও আছে। যাই হোক, এক কথায় ফকির মিসকিন কাছাকাছি অর্থ। আর ফকির মিসকিন এই নয় যে যার হয়তো মানে পাকা বাড়ি করার জন্য টাকা পয়সা দরকার, অথবা বাড়িতে একটা ফ্রিজ কিনবে তার জন্য দরকার, ছেলেকে পড়ায় একটা ভালো একেবারে প্রাইভেট স্কুলে যেখানে ৫,০০০ টাকা মাসে ফিস দিয়ে পড়াইতে হয় সেই জন্য তারা টাকা পয়সার প্রয়োজন, এরা ফকির নয় আর এরা মিসকিনও নয়। জি, এদেরকে দেওয়া যাবে না। এক কথায় যাদের খাবারের অভাব রয়েছে, খাবার জুটাতে পারে না, তারাই হচ্ছে ফকির মিসকিন।
কাফারা কাফারা কথা কাফারা
কিসের ফিদিয়াটাই কাফারা, আর কোনো কাফারা নেই। কাফারা আলাদা জিনিস। কাফারা হচ্ছে কেউ যদি রমজান মাসে রোজার অবস্থায় সহবাস করে ফেলে তাহলে কাফারা। নামাজের কোনো কাফারা নেই, নামাজের কোনো টাকা পয়সা খাদ্য দিয়ে বিকল্প নেই। কিন্তু রোজার আল্লাহ ফিদিয়ার কথা বলেছেন, ওয়ালাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তুআম মিসকিন, ফিদিয়াতু তুআম মিসকিন, যারা রোজা রাখতে যাদের কষ্ট হয়, মানে রোজা রাখতে পারছে না আর সুস্থ হলো না, রোজা কাজা করতে পারলো না, পারবে না, স্থায়ী রোগী, তারা তাদের রোজার ফিদিয়ে দেবে। ফিদিয়ার কথা আল্লাহ উল্লেখ করেছেন। এই হচ্ছে রোজার ফিদিয়া। কিন্তু নামাজ সম্পর্কে কোনো ফিদিয়া নেই যে নামাজ থেকে মুক্ত হওয়ার জন্য যে নামাজ পড়তে পারেনি অথবা পারেনি কেউ, তার জন্য আমি টাকা পয়সা কিছু কাফারা দিয়ে মাফ হয়ে যাবে, কোনো মাফ নেই। সারা পৃথিবীর সমস্ত ধন সম্পদ রাজত্ব দিয়ে দিলেও হবে না। নামাজের কোনো বিকল্প নেই।
সময় যেহেতু কম,
শেষ প্রশ্ন বেছে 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 যেগুলো
রোজা রাখতে পারে নাই, হয়তো ওনার নামাজও মিস হয়েছে, তাহলে ওনার সন্তানদের কি করার আছে?
কি নামাজে মিশেছে আর রোজা
হ্যাঁ, রোজার সাথে সম্ভবত।
মারা যদি গিয়ে থাকে তাহলে বেশি বেশি নেকি পৌঁছাবে। নেকি পৌঁছার যে সুন্নতি তরিকা রয়েছে দান খায়রাতের মাধ্যমে, দোয়া করার মাধ্যমে, দান খেরাত এবং দোয়া করার মাধ্যমে। দান খেরাত স্থায়ী দান খেরাত, যেমন মসজিদ তৈরি করে দিল, মাদ্রাসা তৈরি করে দিল, ইসলামিক লাইব্রেরি তৈরি করে দিল, জনকল্যাণমূলক কাজ করে দিল, গরিবদের বাড়িতে হয়তো বাথরুম তৈরি করে দিল, টিউবওয়েল পানির ব্যবস্থা দিল ইত্যাদি। এসব যে সাদকা জারিয়া যাতে দীর্ঘদিন নেকি পায় এইরকম কাজগুলি করে দিতে হবে, যাতে করে নেকি মাইয়াতকে পৌঁছে দিতে থাকে। মৃতের জন্য করণীয় আমার একটা আলোচনা আছে গত বছরে, সেটা আপনাদের জন্য এই বিষয়ে যথেষ্ট।